কর্মে কিছুটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে এই অচল অবস্থা দূর করার জন্য অবিলম্বে দুদকে বর্তমান আইনে নতুন কমিশনারদের নিয়োগ দেওয়ার চিন্তা আমাদের সরকারের কারো কারো মধ্যে রয়েছে চিন্তা রয়েছে আবার ইফতিকার ভাইরা একটা অন্তর্বর্তীকালীন অবস্থার কথা বলছেন কিন্তু অন্তর্বর্তীকালীন অবস্থার জন্য আবার আইন চেঞ্জ করতে হবে এখন আবার আইন চেঞ্জ করার পর ধরেন সংস্কার কমিশনের প্রস্তাব মধ্যে যদি আবার কমিশন গঠন করি ওটা কেমন দেখায় ধরেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে তিন মাস ছয় মাসের জন্য নতুন কমিশনের নিয়োগ দিলাম আমরা ওনাদের প্রস্তাবিত আইন অনুযায়ী আবার ওনাদেরকে বাদ দিয়ে আবার নিয়ে দিলাম এটা তো আসলে এত সহজ সরল না ওনারা অনেক মহৎ উদ্দেশ্য নিয়ে জিনিসটা বলেছেন কিন্তু কোনটা দুর্নীতি বিরোধী লড়াই পরিচালনার জন্য দুর্নীতি বিরোধী কাজ কার্যক্রম পরিচালনার জন্য কোনটা সর্বোত্তম পন্থা সেটা বিচার বিবেচনা করে আমরা সিদ্ধান্ত নিদক তাহলে আমি তো বললাম যে ওগুলি চিন্তা ভাবনা করে দ্রুতই সিদ্ধান্ত নেওয়া হবে হ্যাঁ প্রতিবেদন দেয়নি সংসার কমিশন প্রতিবেদন না দিলে আপনাদের একটা জিনিস জানিয়ে দিই যেমন ধরেন আমি বলি বিচার বিভাগীয় সংস্কার কমিশন যে আছে তারা তো এখনও প্রতিবেদন দেয় নাই কিন্তু আমি যখন তাদের সাথে দেখা করে বললাম দেখেন উচ্চ আদালতে বিচার নিয়োগের জন্য আমরা তো একটা আইন হোক আপনারা কি আমাদের আইনটা কি করে দিতে পারেন না তখন ওনারা ওই কমিশনের রিপোর্ট ছাড়াই আমাদের আইনটা করে দিয়েছে ওনারাই করে দিয়েছে আবার আমাদের মাননীয় চিফ জাস্টিস উনিও একটা আইন করে দিয়েছে দুজা অবলম্বন আমরা একটা আইন করছি যে সমস্ত জিনিস ধরেন এখনই আমরা বিভিন্ন কমিশনের হেল্প নিয়ে যে সমস্ত কাজ আমরা এখনই করে ফেলতে পারি সেগুলি আমরা করে ফেলবো আমরা ওয়েট করব না আমাদের তো খুব বেশি সময় নাই অচল হয়ে গেছে স্যার দুদকের ব্যাপারটা ভাই আমি আপনাকে বলি দুদকের ব্যাপারটা আমি দেখছি না হ্যাঁ এখন আমাদের সরকারের তো গোপনীয়তার নীতি আছে যেই উপদেষ্টা দিচ্ছে ওনার নাম আমি বলতে অ্যালাউড না এখানে আমি দেখছি না বা যারা দেখছে বা যিনি দেখছেন ওনারা এই ব্যাপারে মানে খুব কনসাস আছে দুদককে অচল রাখা যাবে না এত বড় বড় দুর্নীতি হয়েছে দুদককে অবশ্যই সচল করতে হবে তবে আপনাকে একটা জিনিস জানিয়ে দিই আপনারা কিন্তু এই সাংবাদিক খোঁজটা রেখেন যে আপনার যে সাবেক যে কমিশনাররা ছিল ওনারা কিন্তু পদত্যাগের আগে বেশ কিছু তদন্ত কাজ শুরু অনুমোদন দিয়ে গেছে প্রায় শতাধিক এর মধ্যে দুশোর মতো হ্যাঁ অনেক বড় বড় মন্ত্রীর বিরুদ্ধেও ওনারা তদন্তের অনুমোদন দিয়ে গেছেন আপনাদের সাংবাদিকদের কাছে আমার অনুরোধ যে এই যে তদন্তের অনুমোদন দিয়ে গেছেন এই অনুমোদন পাওয়ার পর দুদক কি কাজ করছে কারণ আমাদের দেশের সম্পদ হাজার হাজার লক্ষ কোটি টাকার সম্পদ লুট হয়েছে এটার বিরুদ্ধে দুদক কি তদন্ত করেছে যে সমস্ত ক্ষেত্রে অনুমোদন পাওয়া গেছে আপনারা প্লিজ আপনারা সমাজের দর্পণ এখন একটা মুক্ত সময় পেয়েছেন এই ব্যাপারে আপনারা অনুসন্ধান অব্যাহত রাখবেন